আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নবম স্কেল নিয়ে নতুন তথ্য নিয়ে আসলাম এক ইস্টু পাঁচ অনুপাতে নাকি এক ইস্টু চার অনুপাতে কোন অনুপাতে হবে নতুন বেতন কাঠামো দ্বিগুণ বেতনের অপেক্ষায় লাখো সরকারি কর্মচারী ডিসেম্বরে গ্যাজেট জানুয়ারিতে হাতে আছে নতুন বেতন স্কেল তো বন্ধুরা আজকের এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি বিস্তারিতভাবে আলোচনা করার পূর্বে যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলাইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল দীর্ঘদিনের আলোচনা বৈঠক আর প্রস্তাবের পর অবশেষে চূড়ান্ত পর্যায়ে এসেছে দেশের নতুন বেতন কাঠামোর সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের জন্য আসছে এক যুগান্তকারী পরিবর্তন প্রধান এবং বিভিন্ন সচিব কর্মকর্তার উপস্থিতিতে অনুষ্ঠিত সর্বশেষ বৈঠকে জানানো হয়েছে নতুন বেতন কাঠামো হবে হয় এক অথবা এক স্টু পাঁচ অনুপাতে এই কাঠামোর অধীনে বেতন কার্যকর হবে দু সালে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে অর্থাৎ নতুন বছরের শুরুতেই কর্মচারীরা হাতে পাবেন বাড়তি বেতনের স্বাদ ডিসেম্বরের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে গ্যাজেট যা প্রকাশের পর থেকে কার্যকর ধরা হবে তো বন্ধুরা আজকের ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল তবে এখনও একটি প্রশ্ন থেকেই যাচ্ছে আসলে অনুপাতটা কোনটি হবে না অর্থ উপদেষ্টার সূত্রে জানা গেছে সচিব ও পদস্থ কর্মকর্তাদের একটি অংশ এক ইস্টু পাঁচ অনুপাতে কাঠামো নির্ধারণের পক্ষে তাদের যুক্তি এই অনুপাত রাখলে প্রশাসনিক ভারসাম্য ও সিনিয়রিটির পার্থক্য বজায় থাকবে অন্যদিকে কর্মকর্তা ও কর্মচারীরা কর্মচারীরাও ন্যায্যভাবে বেতন পান এবং আয় বৈষম্য কিছুটা কমে আসে এই দ্বন্দ্বের মাঝেই সরকার চায় এমন একটি সমন্বিত কাঠামো যা একদিকে রাষ্ট্রীয় ব্যয়ের ভাব ভার সামলাবে অন্যদিকে কর্মচারীদের সন্তুষ্টিও নিশ্চিত করবে সবচেয়ে বড় খবর হলো বেতন এবার দ্বিগুণ হচ্ছে বর্তমান বেতন কাঠামোর তুলনায় নতুন প্রস্তাব অনুযায়ী কর্মচারীরা তাদের বেতনের প্রায় দ্বিগুণ পাবেন এতে সবচেয়ে বেশি সুবিধা পাবেন নিম্ন ও মধ্যম পর্যায়ে কর্মচারীরা যাদের মাসিক আয় দীর্ঘদিন ধরেই মূল্য স্ফীতির কারণে ছিল অর্থনীতিবিদরা বলেছেন এই বৃদ্ধির একদিকে যেমন কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে অন্যদিকে বাজারে কিছুটাও মূল্যচাপও সৃষ্টি করতে পারে তবে সরকার আগে আগেভাগেই বলেছে তারা মূল্য স্ফীতি নিয়ন্ত্রণে রাখতে প্রস্তুত এবং এর জন্য একটি বিশেষ অর্থনৈতিক পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে অর্থ উপদেষ্টা এক সাক্ষাৎকারে বলেন আমরা চেষ্টা করেছি একটি ন্যায্য বাস্তবসম্মত এবং টেকসই কাঠামো তৈরি করতে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল বেতনের সমতা ও স্থায়িত্ব এবার সেটি পূরণ হতে যাচ্ছে তিনি আরও জানান গ্যাজেট প্রকাশের আগে একটি বিস্তারিত সার্কুলার প্রকাশ করা হবে যেখানে থাকবে নতুন গ্রেড বেতন স্কেল ইনক্রিমেন্টের হার এবং অন্যান্য ভাতা সংক্রান্ত বিস্তারিত তথ্য তো বন্ধুরা ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলাইকুনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল এদিকে প্রশাসনের ভেতরেও শুরু হয়েছে আলোচনা বিভিন্ন মন্ত্রণালয় দপ্তর ও অধিদপ্তরের কর্মকর্তারা ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছেন কেউ কেউ বলেছেন বেতন দ্বিগুণ হলে কর্মচারীদের কাজের উদ্যম বাড়বে তবে কিছু অর্থনীতিবিদ মনে করেছেন সরকারি ব্যয়ের চাপ সামলাতে রাজস্ব আয় বাড়াতে হবে প্রধান উপদেষ্টা অবশ্য বিষয়টি স্পষ্ট করে বলেছেন এই বেতন কাঠামো শুধুমাত্র সংখ্যার পরিবর্তন নয় এটি একটি নতুন প্রশাসনিক দর্শন কর্মচারীরা যেন ন্যায্য পারিশ্রমিক পেয়েও আরও দক্ষতার সঙ্গে কাজ করতে পারেন সেটি মূল লক্ষ্য মাঠ পর্যায়ে অনেক সরকারি কর্মকর্তা বলেছেন তারা এবার বাস্তব পরিবর্তনের অপেক্ষায় আছেন এক উপজেলার পর্যায়ে কর্মকর্তা বলেন দীর্ঘদিন ধরে বেতনের সঙ্গে বাজার দর মিলছে না যদি নতুন কাঠামো সত্যি এক স্টো চায়ের অনুপাতে কার্যকর হয় তাহলে এটি হবে আমাদের জীবনের সবচেয়ে বড় স্বস্তির খবর অনেক কর্মচারী আশা করেছেন নতুন কাঠামোতে শুধু বেতন নয় পাতা পেনশন ও অবসর সুবিধাতেও পরিবর্তন আসবে যাতে জীবনের নিরাপত্তা আরও বৃদ্ধি পায় তো বন্ধুরা আপনাদের জন্য শুভকামনা রইল যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেলাইকুনটি অল করে রাখুন অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছে সরকারি কর্মচারীদের বেতন দ্বিগুণ হলে প্রায় পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকার অতিরিক্ত ব্যয় সরকারের ঘাড়ে আসতে পারে তবে তারা মনে করে রাজস্ব ব্যবস্থাপনায় শক্তিশালী করলে এবং নতুন করে নীতিমালা কার্যকরভাবে বাস্তবায়ন করলে এই বাড়তি ব্যয় সামলানো সম্ভব একই সাথে বেসরকারি খাতেও এর প্রভাব পড়বে কারণ সরকারি বেতন বাড়লে সাধারণ বেসরকারি প্রতিষ্ঠানগুলো কর্মচারীদের বেতন বাড়তে বাধ্য হবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ গ্যাজেট প্রকাশের পর জানুয়ারি থেকেই নতুন কাঠামো কার্যকর হবে প্রাথমিকভাবে অর্থ মন্ত্রণালয়ের তিন ধাপে বাস্তবায়নের সুপরিকল্পনা করেছে প্রথম ধাপে শীর্ষ গ্রেডের কর্মকর্তা দ্বিতীয় ধাপে মধ্যম স্তরের কর্মকর্তা আর তৃতীয় ধাপে মাঠ পর্যায়ের কর্মচারীরা বেতন পাবেন নতুন বেতন কাঠামো অনুযায়ী এই ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে সরকার একদিকে প্রশাসনিক স্থিতিশীলতা নিশ্চিত করবে অন্যদিকে বাজেটের ভারসাম্য বজায় রাখবে তো বন্ধুরা সব মিলিয়ে বলা যায় নতুন বেতন কাঠামো শুধুমাত্র একটি সংখ্যাগত পরিবর্তন নয় এটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন অধ্যায় সরকারি কর্মচারীদের জীবনে যেমন স্বস্তি আনবে তেমন রাষ্ট্রের আর্থিক ব্যবস্থাপনা তো আসবে নতুন চ্যালেঞ্জ ও সম্ভাবনা এখন শুধু সময়ের অপেক্ষা ডিসেম্বরে গ্যাজেট প্রকাশে পরে জানা যাবে চূড়ান্ত অনুপাত এক টু চাই না ইস্টু পাঁচ আর তাতেই নির্ধারণ হবে লাখ সরকারি কর্মচারী ভবিষ্যৎ বেতন কাঠামো তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি থেকে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল ধন্যবাদ সকলকে